কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, আরে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, ওরে আমার ইস কেদা, আরে কি কল বল কদিন আমার যেখানে আমি থাকি সেখানেও টাইলস বসানো, আর এই কেদার মধ্যে তো আমি যাবো, সেই জন্যই তো আমি গ্রামের মধ্যে আসতে চাই না, কারণ হচ্ছে আমার বাথরুমে টাইলস বসানো, আমি এই কেদার মধ্যে কি করে যাবো এখন? স্যান্ডেল তো কি করা যায়, এই কেদার মধ্যে স্যান্ডেল কোথায় নেব, মাথায় নেই। চলো। এ বড় ভাই,
তুই কে ভাই?
ভাই আমি তো তোমার ছোট ভাই, বিদেশ থেকে এসেছি, আর তুমি চিনতে পারছো না আমাকে?
না, তুই তো আমার ছোট ভাই হতে পারিস না, তোকে তো সাপড়ির মতো লাগছে রে।
ভাইয়া বিশ্বাস না হলে আমার পিছনে এসে দেখেন, পিছনে একটা সিল আছে, এটা ছোটবেলায় ছিল আমার, দেখেন আপনি দেখলে চিনতে পারবেন। আসেন একটু দেখেন।
এই আগায় তো, তোকে দেখে নি।
আচ্ছা ভাই আচ্ছি ভাইয়া, দেখেন এই সাইডই আছে।
দেখ কই ভাই, এই তো তুই আমার ছোট ভাই রে।
হ্যাঁ আমি বলেছিলাম তো।
আরে তুই আমার ছোট ভাই, কতদিন দেখিনি তোকে।
ভাইয়া কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো। ভাই।
হ্যাঁ বল।
তুই ওখানে কিসের বিজনেস করিস তো ভাই?
ভাই এই যে তোদের গ্রামে ওই যে বালথের কোদাল নিয়ে বেড়ায় না, হ্যাঁ ওইটা আমাদের ওখানে অনলাইনে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ তুই এটা বুঝবি না, কারণ এটা বড় লোকদের বড় বড় ব্যাপার স্যাপার, তোরা তো সাধারণ গ্রামগঞ্জে থাকিস, এটা তোর এখানে হয়, আমাদের ওখানে অনলাইনে হয় এটা।
দূর, আজকে বাড়ি আসিস কেন?
मेरे मुंह से निकल गई, क्या बताऊं।
ये भी मेरी गलती है।